সময়টাকে রব্বুল আলামিন অনেক দামি বানিয়েছেন। দুনিয়ার সময়টার দাম বেশি না কম? বলেন না, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? তা সবাই একটু বলেন, দাম বেশি না কম? সবাই তো বলে না, মনে হয় রাত বেশি হয়ে গেছে তো বসে থাকতে থাকতে কষ্ট হয়ে গেছে না? একটু কষ্ট দূর করি আমরা, সবাই একটু জোরে চিৎকার করে আল্লাহর নাম বলবো, তাকবীর পড়বো, কেমন? সবাই রেডি তো? লিল্লাহি তাকবীর। হয় নাই, আরো জোরে বলতে হবে, নারায়ে তাকবীর। এখনো হয় নাই। অনেকে দাঁড়ায় থাকতে থাকতে কষ্ট হয়ে গেছে, চলে গেছে। অনেকে বসে থাকতে থাকতে উপর হয়ে ঘুমায় গেছে। অনেকের হয়তো শরীরের ভেতরে ঝিম ধরে গেছে, হাঁটতে বের হয়েছে। এত জোরে তাকবীর দিবেন, পরিবেশটা ঠিক একটু আগে যেমন ছিল আবারও যেন তেমন হয়ে যায়। সবাই চিৎকার করে বলেন নারায়ে তাকবীর, আবার পড়েন নারায়ে তাকবীর। এই দুনিয়ার জীবনের সময়টার দাম বেশি না কম? সবাই বলেন বেশি না কম? দাম অনেক বেশি। কত বেশি বোঝানোর জন্য একটা হাদিস শোনায় আপনাদের। قال رسول الله صلى الله عليه وسلم الحمد لله تملأ الميزان। সবাই একটু চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যখন আলহামদুলিল্লাহ পড়ে, তামলাউল মিজান, ওই আলহামদুলিল্লাহর নেকি দিয়ে রব্বুল আলামিন মিজানের পাল্লা ভরপুর করে দেয়। আলহামদুলিল্লাহ পড়তে কয় ঘন্টা লাগে বলেন না? এক সেকেন্ড লাগে, এক সেকেন্ড। এক সেকেন্ড দুনিয়ার জিন্দেগির সময় ব্যয় করে আলহামদুলিল্লাহ পড়লে মিজানের পাল্লা নেকি দিয়ে ভরপুর করে দেয় কে? তাহলে সময়টার দাম আছে না? মরে গেলেন, কবরের জগৎ শুরু হয়ে গেল। চিন্তা করলেন এখন তো আর মাতব্বরি নাই, সর্দারি নাই, এখন আর ক্ষমতা নাই, এখন আর ব্যবসা নাই, বাণিজ্য নাই, দুনিয়ার ব্যস্ততা ঝামেলা নাই, দোকান নাই, পাট নাই, সংসার নাই, আত্মীয় স্বজন নাই, কিছুই নাই, একা একা কবরের জগতে পড়ে আছি, সময় নষ্ট করে কি লাভ, বসে বসে জিকির করি। বলেন তো দেখি, কবরে যাওয়ার পরে এক লক্ষ কোটি বার কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে, কয় নেকি হবে? নেকি হবে? তাহলে দুনিয়ার জীবনটার দাম আছে না? এই সময়টা কি অযথা নষ্ট করা যাবে? অযথা নষ্ট করা যাবে? এত আস্তে করে বলতেছেন মনে হয় করা যাবে। নষ্ট করা যাবে? এজন্য সময়টাকে দাম দিতে হবে, সময় বুঝে বুঝে চলতে হবে, সময়কে গুরুত্ব দিয়ে, সময়ের গুরুত্বকে অনুভব করে করে জীবন পরিচালনা করতে হবে।
আল্লাহর যে বান্দা সময়কে দাম দিবে না, রব্বুল আলামিন এই সময়ের অপব্যবহারের কারণেই তাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে দেবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলেন, সময়ের কসম। কিসের কসম করলেন? সবাই বলেন না, কিসের কসম? গোটা কোরআনের ভেতরও বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন বিভিন্ন রকম সময়ের কসম করেছেন। কখনো রব্বুল আলামিন বলেছেন ওয়াদ্দুহা, প্রত্যুষের কসম, সকাল বেলার সময়ের কসম। কখনো রব্বুল আলামিন বলেছেন ওয়াল ফাজর, ভোরের কসম। কখনো রব্বুল আলামিন বলেছেন ওয়ান নাহারি ইযা জাল্লাহা, দিনের বেলার কসম, যেই দিন গোটা দুনিয়াকে আলোকিত করে দেয়। কখনো রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাতের বেলার কসম, যেই রাত গোটা দুনিয়াকে অন্ধকার দিয়ে আচ্ছাদিত করে দেয়। কখনো রব্বুল আলামিন বিভিন্ন রকম সময়ের কসম করেছেন, কিন্তু সূরায়ে আসরের ভেতর রব্বুল আলামিন নির্দিষ্ট কোনো সময়ের কসম করে, নির্দিষ্ট সময়ের কসম করেন, বরং ব্যাপকভাবে কসম করেছেন সময়ের কসম। অর্থাৎ সময় বলতে যা কিছু হতে পারে সব কিছুর কসম। সুবহানাল্লাহ পড়ে। মানুষের জীবনের যতগুলো মুহূর্ত আছে প্রত্যেকটা মুহূর্তের কসম, যতগুলো দিন আছে প্রত্যেকটা দিনের কসম, যতগুলো রাত আছে প্রত্যেকটা রাতের কসম, যতগুলো শতাব্দী আছে প্রত্যেকটা শতাব্দীর কসম, যতগুলো জামানা আছে প্রত্যেকটা জামানার কসম, অনন্তকাল অতীতের কসম, অনন্তকাল ভবিষ্যতের কসম, গোটা জিন্দেগির কসম, সমস্ত সময়গুলোর কসম খেয়েছেন কে? কসমটা বড় না ছোট? বলেন না, বড় না ছোট? আবার বলেন, বড় না ছোট? কসম যদি বড় হয়, কসম খেয়ে যেই তথ্য রব আমাকে দিবেন, যেই বার্তা আর নির্দেশনা আমাকে দিবেন, সেই নির্দেশনা বড় না ছোট?
সুবহানাল্লাহ বলবেন না? আরেকবার পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সময়ের কসম করেছে, কারণ আল্লাহ জানে আমার বান্দাকে পার্থিব জীবনে অনির্দিষ্টকালের একটা সময় দিয়ে পাঠিয়েছে, এই সময় পেয়ে সে আমি আল্লাহ তাআলার আখিরাতের কামিয়াবির কথা ভুলে যেতে পারে। আমি রব এই সময়টি দিলাম, কেন দিলাম, এই কেনর উত্তর থেকে সে গাফেল হয়ে যেতে পারে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আমি রব্বুল আলামিন হায়াত বানালাম, মউত বানালাম, হায়াত মউতের মাঝখানে অনির্দিষ্টকালের একটা সময় দিলাম, এই জন্য দিলাম যাতে করে আমি রব্বুল আলামিন পরীক্ষা করব সময়টাকে ঠিক মতন কাজে লাগিয়ে আমি আল্লাহকে খুশি করে যথাযথ আমি আল্লাহর হুকুম মেনে আমি রবের সন্তুষ্ট নিয়ে আমি আল্লাহর জান্নাতমুখী হতে পারে কিনা আমি রব এই পরীক্ষা করব। সুবহানাল্লাহ বলেন। এই পরীক্ষার জন্য রব দুনিয়ায় পাঠিয়েছে, এই সময়টা দিয়েছে। অথচ আমি আপনি মাঝে মাঝে ভুলে যাই এই সময়টার কত দাম, তাই না? রব্বুল আলামিন যে কসম করেছেন, একটা সময় আমাদের আমার আপনার জীবনে ছিল যখন আমি আপনি কেউ ছিলাম না। যেমন আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমার জীবনে এমন একটা সময় কি ছিল না, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন তুমি উল্লেখ করার মতন কিছুই ছিলে না, উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, উল্লেখ করার মতন কোনো অস্তিত্বই তোমাকে আমি রব্বুল আলামিন বানাইনি। বলেন তো দেখি, আজ থেকে দুইশো বছর আগে ডক্টর ইউনূস ছিল নাকি? কথা বলেন, ছিল? ডক্টর ইউনূস ছিল? আজ থেকে তিনশো বছর পরে থাকবে। আমি আপনি ছিলাম? আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ, আমি রব্বুল আলামিন এই মানুষ বানাইলাম জমাটবদ্ধ বীর্যের পিণ্ড থেকে, জমাটবদ্ধ বীর্যের ফোঁটা থেকে মানুষকে আমি আল্লাহ তাআলা অস্তিত্ব দান করলাম। সুবহানাল্লাহ বলেন। তুমি তো কিছুই ছিলাম না। আল্লাহ যেন বলতে চায়, ওয়াল আসর, হে গোলাম, যখন তোমার অস্তিত্বই ছিল না ওই সময়টার কসম। সুবহানাল্লাহ বলেন। রব বলেন, ফাজআলনাহু কারারিম মাকিন, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই বীর্যের ফোঁটার ভেতরে শুক্রকীট থাকা অবস্থায় তোমার মায়ের গর্ভের ভেতরে সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন বলতে চায়, হে গোলাম, ওই সময়টার কসম করি, ওই সময়টার কসম যেই সময় আমি রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের গর্ভের ভেতরে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুরক্ষা দান করেছিলাম, নিরাপত্তা দিয়েছিলাম, তোমার অস্তিত্বকে টিকিয়ে রেখেছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্না খালাকনান নুতফাতা আলাকা, আমি রব্বুল আলামিন ওই বীর্যের পিণ্ডকে ধীরে ধীরে রক্তপিণ্ড বানাইলাম। ফাখালাকনাল আলাকাতা মুদগা, ওই রক্তের পিণ্ডকে ধীরে ধীরে আমি রব্বুল আলামিন গোশতের টুকরা বানাইলাম। ফাখালাকনাল মুদগাতা ইযামা, ওই গোশতের টুকরাকে আমি রব্বুল আলামিন হাড্ডির কঙ্কাল বানাইলাম। এখানেই শেষ না, রব বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি রব্বুল আলামিন ওই হাড্ডির কঙ্কালের উপরে গোশতের চাদর দিয়ে ঢেকে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন যেন বলতে চাই, হে গোলাম, যখন তুই তোর মায়ের গর্ভের ভেতরে গোশত ছিলি, হাড্ডি ছিলি, রক্ত ছিলি, বীর্য ছিলি, ওই মুহূর্তগুলো যখন তুই অতিবাহিত করেছিলি, ওই মুহূর্তগুলোর কসম, ওয়াল আসর, সুবহানাল্লাহ। সুম্মা আনশানাহু খালকান আখার, আমি রব্বুল আলামিন পুনরায় আবারও তোকে সৃষ্টি করা শুরু করলাম। অর্থাৎ যেইভাবে তোকে অবকাঠামো দান করলে সুন্দর লাগবে ওইভাবে অবকাঠামো দিলাম। যেই জায়গায় চোখ দিলে সুন্দর লাগবে ওই জায়গায় চোখ দিলাম। যেই জায়গায় জবান দিলে ভালো লাগবে ওই জায়গায় জবান দিলাম। যেই জায়গায় কান দিলে ভালো লাগবে ওই জায়গায় কান দিলাম। দুটো হাত দিলাম, পাও দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, সুন্দর করে অবকাঠামো দান করলাম, এত সুন্দর করে বানাইলাম। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রবের বানানো সবচাইতে সুন্দর, এর চাইতে সুন্দর কোনো মাখলুকই আমি বানাই নাই, এত সুন্দর করে আমি রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। রব যেন বলতে চায়, হে গোলাম, যখন তোকে আমি রব্বুল আলামিন সবচাইতে সুন্দর অবকাঠামো দেই, ঠিক ওই মুহূর্তটার কসম করে বলছি, ওয়াল আসর।
শুধু তোকে সৌন্দর্য দেয় নাই, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বানি আদম, আমি রব্বুল আলামিন সৌন্দর্যের পাশাপাশি তোমাকে সম্মান দান করেছি। সুবহানাল্লাহ পড়েন। মানুষের চাইতে সম্মানিত কোনো মাখলুক আছে? সবচাইতে শ্রেষ্ঠ মাখলুকের নাম কি বলেন না? আশরাফুল মাখলুকাত কে? মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্ব দিলেন, সম্মান দিলেন, এবং এই সম্মান আর শ্রেষ্ঠত্ব যেই মায়ের গর্ভের ভেতরে ঝুঁকিপূর্ণ অবস্থায় সুরক্ষায় রেখে, নিরাপত্তায় রেখে রেখে দিয়েছেন, রব যেন বলতে চাই ওয়াল আসর, হে গোলাম, তোমার ওই মায়ের গর্ভের ভেতরে দীর্ঘ দশ মাস দশ দশ মাস দশ দিন যাবৎ আমি রব তোমাকে প্রতিপালন করেছি, রিজিক দিয়েছি। ওই জায়গায় আমি আল্লাহর হুকুমে তোমার জীবন সংরক্ষণ করে পরিপূর্ণ মানুষের অবকাঠামো দিয়ে পৃথিবীর জমিনের আলো দেখার উপযুক্ত করেছি। ওই সময়টার কসম ওয়াল আসর। সুবহানাল্লাহ। যখন মানুষ পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার পর মানুষ খুবই অসহায় ছিল, অসহায়, দুর্বল ছিল, দুর্বল। এত দুর্বল গরু ছাগলও হয় না যত দুর্বল মানুষ পৃথিবীতে হয়ে আসে। যখন গরুর বাছুর হয়, বলেন তো দেখি, ওই বাছুর হওয়ার পরে দুই পাশ থেকে হাত ধরে ওই বাছুরে হাঁটা শিখাইতে হয়? কিছুদিন পর একা একাই বের হওয়ার পর একাই হাঁটা শুরু করে। হাঁসের ছাও বাচ্চা যখন ফুটে বের হয়, সাঁতার শিখাইতে হয়? একা একাই সাঁতার কাটে। কুকুর বিড়ালের ছানাগুলো বাচ্চা ফুটে যখন বের হয়, সাথে সাথে একা একাই সে হাঁটে, একা একাই সে চলে। তাকে শিখাতে হয় না, বোঝাতে হয় না, রব তাকে পৃথিবীতে সামর্থ্য এবং শক্তি দিয়ে পাঠায়। কিন্তু আমরা মানুষ, আল্লাহ তাআলা বলেন খলিকাল ইনসানু দাঈফা, আমি রব্বুল আলামিন এই মানুষকে দুর্বল বানিয়েছি। আল্লাহু খালাকাকুম মিন দুউফিন, হে গোলাম, আমি রব্বুল আলামিন তোমাকে দুর্বল থেকে বানিয়ে দুর্বল করে দুনিয়ায় পাঠিয়েছি। তোমাকে আমি রব্বুল আলামিন জবান দিলাম, কিন্তু জবান দিয়া কথা বলার শক্তি দেই নাই, দুর্বল বানাইলাম। তোমাকে দুটো পাও দিলাম, পাও দিয়া চলার ক্ষমতা দেই নাই, দুর্বল বানাইলাম। তোমাকে দুটো হাত দিলাম, বোঝা বহনের ক্ষমতা দেই নাই, দুর্বল বানাইলাম।